তোঁয়ারা একে অফরল্লা বুলি একে অফরর গীবত ন গরিবে। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ পাক রব্বুল আলামিন গীবতের খারাপ দিক, মন্দ দিক, ইয়ের কত খারাপ জিনিস, ইয়ানর ভয়াবহতা উগ্গা মেসাল দি তুলি দিয়্যে। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ। অদে গীবত গরন মানি, পরচর্চা গরন মানি, নিজর আপন ভাইয়র, নিজর ভাইয়র, মৃত ভাইয়র গোস্ত, মাংস ভক্ষণ গরন। অদে ইয়ান তো কেউ পছন্দ ন। ফাকারিহতুমুহ। ইয়ান বেগ্গুনর অপছন্দনীয়। তাইলে গীবত গরন ইয়ান মরা ভাইয়ের মাংস গোস্ত ভক্ষণ গরন মতো, খাওয়ানোর মতো। আল্লাহ তাআলা ফরমান, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো তোমরা, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন্নান জিনিস নিষিদ্ধ গইজ্জে। একখান এই কি, কারো প্রতি কুধারণা করা, খারাপ ধারণা করা এবং হনকিয়ের দোষ, ভুল, ত্রুটি বাইর গরনর পিছনে ফরন, দোষ চর্চা গরন, দোষরে অনুসন্ধান গরন, দোষ তালাশ গরন, ইয়ানল্লা বুলি চেষ্টা গরন। একাকীভাবে সব সময় আরেকজন কি রের, কেনে খার, কেনে ফরের, কেনে হারের, কেনে চলের, ইনর পিছনে পড়ি থাকন। ইবের ভুল, ত্রুটি, দোষ বাইর গরিবার পিছনে কিতা পড়ি থাকন। তৃতীয় পর্যায়ে হইয়্যে যে কি, গীবত ন গইজ্জো। গীবতর ভয়াবহতা কতটুকু, কোরআনে কারীমের আরেক জায়গার মধ্যে আল্লাহ তাআলা ফরমান, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা। ধ্বংস হোক ওই সমস্ত মানুষ যারা পিছনে, পশ্চাতে, পিছনে দোষ খুঁজি খুঁজি বেড়ায়, গীবত করে, অপবাদ দেয়, মিথ্যা রটায়, তারা ধ্বংস হোক। তা আল্লাহ পাক রব্বুল আলামিন যারা পিছনে বই বই দোষ চর্চা করে, গীবত করে, অপবাদ করে, তারাল্লা বুলি ধ্বংস হতা হই, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিন লুমাযা। গীবত কত ভয়াবহ। আবু দাউদ শরীফের হাদিস, রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের বর্ণনা দি সাহাবায়ে কেরামর সামনে কি কি দেখিল। আবু দাউদ শরীফের মধ্যে আছে, মিরাজের রাতে।